যে আলিক হচ্ছে এই দুপুরবেলা এত আয়োজন কাদের জন্য করতেছে কারা এসেছে তো কি রান্না করতেছে কারা এসেছে কার জন্য আয়োজন করতেছে একটু বিস্তারিত জানি যদি বা রোদের সময় জিজ্ঞেস করতে গেলে মেজাজ খারাপ হবে তারপরেও বলি কি ব্যাপার আপনি মানে এত দুপুর বেলা রান্না বান্না করতেছেন কে মানুষজন আসছে ঠিক আছে কিন্তু

যাই হোক কারা আসছে কে আসছে সেটা পরে দেখাচ্ছি কি রান্না করতেছেন তাই কন মোটাল মানে আমি তো কাটা মাটা কিছুই দেখাইনি কি রান্না মানে ওই লাভরা রান্না করে খাওয়াবেন আপনার লোহে মানে বার যা আগে বদনাম করুক বুঝেন নাই কি তাই তো দেখতেছি তাই লাভ রান্না করে খাইলে তো বদনাম করবি নি

দেখি মুরগি মাংস ও আপনাদেরকে দেখাবো রেশ নিচ্ছে তো দেখাবো হচ্ছে খাবার সময় তাইনা আমি না দেখালেও কিটা দেখাবেনি আপনাদের আপনি রোদের মধ্যে দিনে রান্না করে তোর শরীরে তোর রান্না করে মানে করি মানে এই আমি একটু রাগ হয়েছিল কিন্তু পরে বুঝলাম যে ও বুঝতে পারছি মানে আপনার রান্নায় বাড়ির বেশির ভাগ লোক খায় বুঝতে পারছেন

<laughs> Lota. <laughs> okay. Lota. Lota. Oh, Amin Lota. Wala ka tayo. Sito sa Lota, may Lota Parhin. Lota Lota

বুঝছেন দুই যাও দেখেন না ওই যে একবারই মানে দুই ভাই বৌ থাকলে ঝগড়া লাগে না যায় যায় ঝগড়া লাগে না

নদিকে প্রতিদিন ভাষবদ দিছে সে ডিমই উল্টে ফেলা অনেক ধন্যবাদ আলিফ ভাই আপনি অসুস্থ মানুষের পাশে রইছেন তারপরে স্ত্রী অনেকেই কিন্তু এই সময় মানে বহু পোলা পনকে ফেলাড়াইকে যায় একটা চা খায় আসি একটা একটু আড্ডা দি আসে এদিক যা ঘুরে আসি সেদিক যা ঘুরে আসি কিন্তু আমি এখানে এসে যা শুনলাম যা দেখলাম দাদাপু আলিফ ভাই কিন্তু অনেক ভালো একটা ছেলে লতাক বলে তোমার সাথে আলিপের যায় না আলিপ সুন্দর আলিপকে আমি বিয়ে করো পাঁচ লাখ টাকা দম হ্যান্ড দেবো তোর সাথে চ্যালেঞ্জ করো আলিপকে এক রাতের জন্য হলে আমি আমার হাজবেন্ড বানামো এইরকম এরকম কিছু বাজার মেয়েরা আসে কমেন্ট করে ভিডিও তারা বাজে চিন্তা ভাবনা নিয়ে থাকে আর যারা ভালো কমেন্ট করে তাদের কমেন্ট দেখে বোঝা যায় না আসলে এটা ভালো চিন্তা ভাবনা বিষয়টা কিন্তু তখন ভালো লাগে যে ওরা চায় যে আমরা শান্তিতে থাকি ঠিক আছে

মানে লতাপুর ভবিষ্যৎকে আপনারা একটু ভালো করে দিন লতাপুর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন তাদের যে ভিডিওগুলো আপলোড করে নিয়মিত দেখুন এটাই আপনাদের থেকে 2 চার টাকা বা 200 400 টাকা চাচ্ছি না আমরা আপনার আমরা চাচ্ছি আপনারা শুধু লতা পারবে আপুর ভিডিওগুলো কন্টিনিউ করুন তাহলেই ওনার এই এমন যে ভিডিও করাতে আমি তো যেমন সর্ব চেষ্টা আলী ও মনে করেন যে ভিডিও করে আপলোড করে কোন ভিডিও কবি

আমি ভাইয়াকে কিছু কথা বলছিলাম এর জন্য ভাইয়া আসছিল আমার আসলে খাবার আপনারা তো জানেনি আমি খাবার ফুরিয়ে গেছিল তোমার বাসায় থাকি ভাইয়াও কে বললাম সেই বিষয়টা তো ভাইয়া বলল ঠিক আছে আমি তোমার ছেলেকে দেখে আসি তোমাকে কিছু খাবার দিয়ে ও তো ভাইয়া খাবার নিয়ে আসে আমার জন্য খুবই ভালো লাগছে আরে আমি বুঝতেই পারি না যে আমার এতগুলো খাবার নিয়ে আসে আমার জন্য এর আগে ইসমাইল ভাইয়া দিয়ে সেই খাবারটা ছিল